দিকে
না না, ধরে থাকেন, ধরে থাকেন, ছাড়িয়েন না, ধরে থাকেন।
চৌরাস্তা আসবে, চৌরাস্তাতে বেরিবাদ বিশ্ব রোডের উপরে দিয়া আমার এলাকা যাবে।
আমরা দেখছি আজকের ভাইকে, আজকের ভাই অনেকগুলি গরু কিনেছেন, কয়টি কিনেছেন সেই তথ্য নিয়ে আজকের ভিডিও দর্শক, এবং কাহারোল হাট এবং আমবাড়ী হাট থেকে সংগ্রহ করেছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা গরু কিনেছেন?
পনেরোটা, আজকে দশটা, আর শুক্রবার পাঁচটা, পনেরোটা,
পনেরোটা। মানে শুক্রবারে, মানে কালকে আমবাড়ি হাটে কিনেছেন, আর আজকে কিনলেন সব কাহারোল হাটে।
দশটা কেজি। হ্যাঁ দশটা।
তো কোন হাটে কম মনে হলো?
কাউলাটা তো কম পাওয়া যায়,
কারোল হাটে পিস প্রতি কতটুকু কম পাইছেন?
এক দু হাজার টাকা থাকবে, এটা কোনো মিস নেই।
এক দু হাজার টাকা থাকেই,
কখনো পাঁচ হাজার টাকা থাকে, এটা ওদের পার্টি কম।
কখনো পাঁচ হাজার টাকাও থাকে। পাটি কম, যার জন্য দামটাও কম। তো কোথা থেকে এসছে ভাইরা? একটু ভাইদের সঙ্গে ডাকেন, পরিচয় হয়ে কথা বলি।
কথা বলেন, কথা বলেন।
আমরা কথা বলি যারা আসছেন, কোথা থেকে এসছেন সেই বিষয় নিয়ে একটু। আসসালামু আলাইকুম মুরব্বী, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। চাঁদ কুমিল্লা চাঁদপুর হাইমচর থেকে।
কুমিল্লা, চাঁদপুর, হাইমচর।
হাইমচর থেকে।
কিন্তু চাঁদপুর তো এখন আলাদা ডিস্ট্রিক্ট,
হ্যাঁ, চাঁদপুর ডিস্ট্রিক্ট হাইমচর থানা।
হাইমচর থানা। তাহলে তো আপনাকে চাঁদপুর বলতে হবে, কুমিল্লার বলা যাবে না।
কুমিল্লা চাঁদপুর করলে ভালো চিনে।
ভালো চিনে, হ্যাঁ ভালো চিনে, একসঙ্গে ছিলেন, একসঙ্গে ছিলেন, এখন ভাঙে আর।
একসময় আমরা একসাথে ছিলাম, বামনবাড়িয়া কুমিল্লা আমরা একসাথে ছিলাম। চাঁদপুর আর বামনবাড়িয়া কুমিল্লা তিনটা তিনটা জেলা হচ্ছে।
আচ্ছা, তো গরু তো কিনলেন, গরু কিনে কি মন শান্তি, মন ভরছে?
জি অবশ্যই অবশ্যই গরু কিনা কিনা ভালো হয়েছে, তার থেকে আপনাদের এলাকার আচরণ ভালো লাগছে, এটা হলো বড় কথা।
আচ্ছা আচ্ছা, এটা বড় কথা।
জি
না, আমরা চাই আমাদের এখানে আসুক, যারা আসবে তারা যেন কেউ বদনাম না করতে পারে।
জি এটাই।
তা আপনি তো সব দিক দিয়ে খুশি, গরু কিনেও খুশি, যে গরু কিনে দিছে তার তার উপরেও খুশি।
অবশ্যই অবশ্যই তার উপর খুশি।
তো কেমন দামে কিনলেন? আমরা কি দামটা দুই একটা জানতে পারবো তো?
হ্যাঁ, আমরা ধরেন গরু আপনার সর্বোচ্চ উপরে ধরেন এক লাখ বিশ আর নিচে ষাট হাজার কিনছি এক পিস,
হুম, এক পিস ষাট হাজার আর উপরে এক লক্ষ বিশ, এইভাবে কিনছেন।
এক লক্ষ বিশ এভাবেই কিনছি।
তা আপনি এই গরুগুলা কতদিন রাখবেন আপনার খামারে?
আমি যদি পারি পনেরো দিনে বিক্রি করবো, আর নয়তো লাস্ট টার্গেট কোরবানি।
লাস্ট টার্গেট কুরবানি, মানে গরু তো নিয়ে যায় আপনাকে থামাইতে হবে অবশ্যই, না থামাইলে তো এই গরুর গরুটা যেতে যেতে একটু ঝটকে যাবে।
কোরবানি হ্যাঁ অবশ্যই একটু গাটবে, এক সপ্তাহ পরে বেচা শুরু করব।
আচ্ছা আচ্ছা, আশা করছেন কেমন আপনার বাজার আর আমাদের বাজারের মধ্যে কেমন পার্থক্য?
যদি কেউ আমরা বড় ব্যবসার টার্গেটে আসি নাই, যেমন পনেরো পিস গরু আনছি, পনেরো পিস গরু নিছি, একটা গরুতে পাঁচ হাজার করে আসলে আমার এনাফ এনাফ, এর থেকে বেশি লাগবে না।
আচ্ছা, হুম, এনাফ।
আমি গরু সব ছেড়ে দিব, আবার এসে নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার আসিয়ে নেবেন, খোলা আছে আপনাদের জন্য, সমস্যা তো নেই।
আমবাড়ি কারোল হাট তো খোলা আছে, সমস্যা কি? না, কোনো সমস্যা নেই।
তা কোন হাটে কম মনে হলো আপনার?
না মানে কোনো দোনো হাটেই চেম চেম, হয়তো এই হাটে একটু বড় গরু বেশি হয়, আর এটা মিডিয়াম সাইজের গরুগুলা বেশি হয়।
হুম, আচ্ছা আচ্ছা, এখানে মিডিয়াম সাইজের গরুগুলো বেশি,
হ্যাঁ, আবার ইয়া দুধের গরু আপনার কারোল হাটে সবচেয়ে বেশি বেশি।
কার কার হাটে বেশি। আচ্ছা, আপনি কি আগের থেকে এই ব্যবসাটা করতেন?
আমরা এই ব্যবসার সাথে আগেই জড়িত।
হুম
তারপরে আমার যেমন বাচ্চার মামারা এখান থেকে আজগর ভাইয়ের কাছ থেকে থাইকা গরু টরু নিছে।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা, তাহলে আজগার ভাইয়ের কাছে আসছেন, আরেকজনের আরেকজন গরু নিয়ে গেছে, তার কাছ থেকে শুনে তারপরে আসছেন, তাহলে সেই হিসাবে তো তাহলে চুজ করেই আসছেন।
শুনে আসছি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি এসছেন, আবারও আসবেন, আমাদের আমাদের আতিথেয়তা গ্রহণ করবেন এই আশা রাখি।
অবশ্যই
আর আপনার খামার এবং আপনার ব্যবসা লাভবান হোক, এটাও আমরা চাই। আমার চ্যানেলের পক্ষ থেকে আমার দোয়া থাকবে এবং দর্শকবৃন্দ আপনারা দোয়া করবেন, যারা ভাইরা এসছেন অনেক আশা করে, আশা নিয়ে তাদের আশাগুলো যেন পূর্ণ হয়।
অবশ্যই।
তো এই হচ্ছে গরু। দর্শক, আমরা গরুগুলো একটু করে দেখাই। এই যে একটা গরু, এটা এক নাম্বার, এখানে সর্বোচ্চ এক লাখ বিশ এবং নিচে আছে সত্তর, আমরা জানিয়ে দিয়েছি দর্শক অলরেডি। এই যে দেখুন, চমৎকার চমৎকার সব ষাঁড় গরু সংগ্রহ করেছেন, চাঁদপুর থেকে এসছেন ব্যবসায়ী ভাই, খামারও রাখবেন আবার ব্যবসাও করবেন।
আপনাকে আসতে হবে, না আসলে তো বাজারে শুনেন, বাজারে হচ্ছে কখনো বাজার যদি পাটি থাকে বাজারটা একটু বাড়তি হবে, যখন পাটি কম থাকে তখন বাজারটা একবারে পিস প্রতি গরু আট দশ হাজার টাকা নামে যায়।
এই যে দেখুন, সব কিন্তু হাই পার্সেন্টেজের
যেরকম আজকে গরু কিনছি কারণে কোনো পার্টি ছিল না, আমি এটা গরু কিনছি মনে করি এক ভাই পনেরো কিনছি আর এক ভাই কিনছি
হাই পার্সেন্টেজের গরু কিনেছেন। দেখুন কত চমৎকার গরু সংগ্রহ করেছেন আজকে আজগার ভাই, আজগার ভাইয়ের মাধ্যমে।
এগুলা কিনছি আমি সবচেয়ে আছে একশো এক লাখ আঠারো, আর আপনার আছে এক লাখ আঠারো, আর নিম্ন একটা গরু আছে আপনার বাহাত্তর, বাহাত্তর থেকে এক লাখ আঠারো।
এই যে এই পাশে আছে বাহাত্তর। এই গরুগুলি যে দেখছেন দর্শক, এগুলো সব কিন্তু বাহাত্তর বাহাত্তর থেকে এক লাখ আঠারোর মধ্যে এই সমস্ত গরু আজকে কিন্তু সংগ্রহ করে এনেলেন কাহারোল হাট এবং আমবাড়ী হাট, দুই হাট মিলে। এর মধ্যে আমবাড়ী হাট থেকে সংগ্রহ করেছেন পাঁচটি আর দশটি কিন্তু সংগ্রহ করেছেন কাহারোল হাট থেকে আজগার ভাইয়ের মাধ্যমে। তো আমরা একটু আজগার ভাইয়ের সঙ্গে কথা বলে বিদায় নিব। চলুন দর্শক, এই যে এখানে একটা গাইও আছে, গাইটা একটা গাই। আর এই যে দেখুন ষাঁড় গরু, এখানে অলরেডি পাঁচটি ষাঁড় তোলা হয়েছে, এই গাড়িতে চলে যাবে কুমিল্লা চাঁদপুর। গরু কিনে তো ওনারা বেশ খুশি দেখলাম।
হুম হুম হুম
তা দাম কি তাহলে বাজার কেমন গেল আজকে?
বাজার আছে মোটামুটি ভালো আছে, কমের কমের ভিতরে আছে, কিনার মতো আছে, কিনা যাবে কিনা যাবে।
ভালো আছে কি? কেনা যাচ্ছে? কেনা যায়, কেনা যায়।
কিনতে গেলে এই গরুটা অনেকে আছে এক লাখ বিশও কিনতে পারে, এক লাখ তিরিশও কিনতে পারে, কিন্তু মাপ মাপ জানলে কম রেটে সবাই কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কিন্তু যারা ব্যবসায়িক, যারা অরিজিনাল ব্যবসায়িক, তারা কম রেটে গোটা কিনতে পারবে।
হ্যাঁ,
গোটা ওজন কতটুকু আছে ওই হিসাবে ও সাইড মাপে গরুটা কিনতে পারে, কোনো খামারে লস হবে না, সব খামারি খামারিলা জিন্দা থাকবে।
হুম, মানে খামারি ভাইদেরকে উদ্দেশ্যে আপনি এটাই বলতেছেন যে আপনারা যখন গরু কিনবেন, যদি নিজেরা কিনেন বা কাউকে দিয়ে কিনেন, গরুটা ওজন হিসাবে কিনতে হবে, ঠকবে না কখনো।
হুম, ওজন হিসাবে গরুটা কিনতে হবে, তাহলে গরুটা ঠকবে না। এখন দেখা যাচ্ছে এটা আমার ওজন আছে তিন মণ, আমি বলতেছি ভাইকে চার মণ ওজন, এক মণ ওজন বেশি বলতেছি, তাহলে তো তাহলে তো তাহলে তিরিশ হাজার বাড়ে গেল, তাহলে খামারি তো মরে গেল, মরে গেল না।
হ্যাঁ, তাহলে তিরিশ হাজার বাড়ে গেল, আড়াইশ হাজার বাড়ে গেল। হ্যাঁ, খামারি মরে গেল।
তো উনি তো মাপে এটা উনি তো কিছুই জানতেছে না,
আচ্ছা আচ্ছা, এই জন্য মাপ জানে তারপরে কিনতে হবে।
কিনতে হবে
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা যেখান থেকেই সংগ্রহ করেন না কেন, যার মাধ্যমে সংগ্রহ করেন না কেন, আজকের ভাই খুব সুন্দর একটা আপনাদেরকে উদাহরণ দিলেন যে মাপ জেনে তারপরে কিন্তু গরু কিনতে হবে এবং ওজনটা জানতে হবে সর্ব সর্বপ্রথম, নাকি?
অবশ্যই। কারণ একটা গরু ভাই যে এখানে আসছে, এই গরুটা খরচা চার হাজার, হুম, এই গরুটা আমি কিনে দিছি অনলি কত জানেন?
চার হাজার, হ্যাঁ।
নামটা বলতেছি আপনাকে, এক লক্ষ চার হাজার অনলি।
আচ্ছা বলেন। এক লাখ চার হাজার, কি বলেন ভাই?
দেখেন এই গরুটা আমার জায়গায় অন্য কেউ হলে এটা এক লাখ বিশও কিনে দিতে পারে, এক লাখ পঁচিশও কিনে দিতে পারে,
হ্যাঁ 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 হ্যাঁ, এক লাখ পনেরো, এক লাখ দশ তো কিনবেই।
কিনবে না?
হ্যাঁ, এক লাখ দশ পাঁচ দশ আট দশ কিনবে,
তাহলে আমি আমি তো চার কিনছি, চার খরচ আট, যে কোনো জায়গায় গোটা যাবে, গোটা বিশের নিচে কিনতে পারবে না, ওই ওখানে যাবে তার গোটা পাঁচ হাজার টাকা লাভ হবে, যে সঙ্গে যদি বিক্রি করে।
আট সঙ্গে যদি বিক্রি করে,
আর এখানে আমার এরকম লোক আছে দশ পনেরো হাজার কিনে দিবে, তাহলে গোটা খরচা পাঁচ হাজার চার হাজার খরচ, তাহলে উনি তো লজে পড়ে গেল।
হ্যাঁ দশ পনেরো হাজার কিনে দিবে, খরচ আছে, লসে পড়ে গেল, এই জন্য লসে পড়া যাবে না।
না, পার্টিকে পার্টিকে বাঁচিয়ে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা
ওরা যদি বাঁচে থাকে তাহলে আমরা বাঁচবো, ওরা যদি ওরা যদি মারাই যায় তাহলে আমরা তো বাঁচবো না, পারবো না, ডাল ভাত হবে না।
আচ্ছা আচ্ছা। তা আপনার তাহলে তো আপনারা তো করে মিলিয়ে খাইতে পারবেন না। আচ্ছা আচ্ছা, ডাল ভাত হবে না। তা আপনার ভাই একটু যোগাযোগ নাম্বারটা, আপনি তো কেনাকাটার মধ্যে আছেন, গরু কিনে দিচ্ছেন প্রতি সপ্তাহে দেখি বিভিন্ন জায়গা থেকে আগত পার্টি রেখে, আপনার যোগাযোগ নাম্বারটা একটু দেন।
Zero zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, এ টু জেড।
এই নাম্বারে যে কোনো গরু যা যেভাবে চাবি তাকে সেইভাবে দিব।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো দর্শক বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।